জামালপুর শহরে তিনটি ট্রাকে করে চব্বিশটি বিদেশি মদ ও চোদ্দশো চৌত্রিশটি ফেন্সিডিল নেওয়ার সময় তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। বিস্তারিত দেখুন প্রতিবেদকের ডেস্ক রিপোর্টে। রাতে শহরের জামালপুর দেওয়ানগঞ্জ সড়কের মেডিকেল কলেজের সামনে তাদের আটক করা হয়। পরে সদর থানা চত্বরে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। আটককৃতরা হলেন আব্দুল মালেক, আজিজুর রহমান বাবু ও হাফিজুর রহমান। আটককৃত তিনজনের বাড়ি জেলার মেলান্দহ উপজেলায়। এদের মধ্যে খোকনের বিরুদ্ধে মেলান্দহ থানায় চুরির মামলা রয়েছে। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি দল তিনটি ট্রাক সহ চব্বিশটি বিদেশি মদ ও চোদ্দশো চৌত্রিশটি ফেন্সিডিল আটক করতে সক্ষম হয়। এসব মাদকের আনুমানিক বাজার মূল্য উনত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা। সেই সাথে তিনজনকে আটক করা হয়। অভিযানটি পরিচালনা করেন জামালপুর সদর থানা পুলিশের এএসআই রুবেল ও সাইকুল। জামালপুর অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আনোয়ার বলেন, আটককৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। নিজস্ব প্রতিবেদক, দৈনিক Jamalpur Barta, জামালপুর।